আল্লাহর নামে কিছু দিয়ে দাও, দুদিন ধরে কিছু খাইনি।
আমার কাছে পয়সা নাই।
একটু এটা ধরো, এই যে অনলাইনে দাও তাহলে।
কি ডিজিটাল ভিকারি? কয় টাকা দিব?
তোমার খুশি মতো দিয়ে দাও বাবা কিছু।
আমার কাছে তো বেশি পয়সা নেই, আমি কিছু একটু দিচ্ছি, পাঁচ টাকা দিলাম।
ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
কোন ডিজিটাল ভিখারি রে আমার কাছে অনলাইন চাইছে?
ওই এখানে শুনতে রে,
কি হয়েছে বাবু?
সবার কাছে টাকা চাচ্ছিস, আমার কাছে চাচ্ছিস না, আমাকে কি দেখে ভিখারি মনে হচ্ছে তোকে?
না না, তেমন কিছু না।
কেন আমার কাছে এখনো টাকা চা?
না না থাক,
চা বলছি,
আল্লাহর নামে কিছু দিয়ে দাও, দু পাঁচ টাকা কিছু দিয়ে দাও।
নাই টাকা,
অনলাইন আছে?
আমার কাছে তো ফোনেই নাই।
তুমি তো আমার থেকেও বেশি ভিখারি বাবা।